হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো সবাই কেমন আছো নিশ্চয়ই কমেন্ট করবে, আর ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। হ্যাঁ, আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন সকাল সকাল কটা বাজে, এখন কটা বাজে?
আমি খাবো।
সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এই দেখো সকালবেলায় এখন হচ্ছে এগারোটা,
বারোটা বাজে যাচ্ছে, দশ মিনিট বাকি।
তো এই দেখো এখন চা হচ্ছে একদিকে, আর রুটি হয়ে গেছে গরম গরম। এই যে গরম গরম রুটি। আমার এই যে বান্ধবীর মেয়ে এসছে, আর এই যে আমার মেয়ে চান করেছে। আর এই যে তো ভাবলাম সকালে কি করি কি করি, তো বান্ধবীর মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাস তুই সকালবেলায়? বলছে আমার পাপা যায় তো আমার মামি রুটি করে, তো সেই রুটি আর চা খাই। আমি যে তাহলে এখানেও করি, সেটাই হচ্ছে। আর চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। ওটা আবার কি হচ্ছে, ও লাভ দেখা, ও সবসময় না, আমার ছেলে এখন লাভ শিখেছে কোথায় থেকে, হাটে এরকম করে করে লাভ দেখা। আমি জানি না, ও ভালো করে মানে বলতে শিখে গেছে, দেখাতে শিখে গেছে।
এরকম করে ফেলে করতে পারবে না শুধু।
এই দেখো, দেখেছো,
এই দেখো তা বানাচ্ছি আমরা
চা বানাচ্ছি আমরা। অনেকদিন এই দুধের চা খাওয়া হয়নি, এই দেশে খাওয়া হয়েছে।
দুধের থা, আমিও খাবো দুধের, আর দুধটা আজকে খাবো চা।
তো চলো, আগুন লাগছে, আগুন লাগছে ক্যামেরায়।
Bye bye
তো চলো ভিডিওটা দেখতে থাকো, বন্ধ করো।
bye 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 bye.
তো দেখো বন্ধুরা, আমার বান্ধবী ঘরে এসছে, তো আমার আইব্রো করে দিচ্ছে। অনেক দিন থেকে ভাবছিলাম যে আইব্রো করতে হবে, এত গরম পড়েছে, এত রোদ্দুর যে আমার আর নিচে যেতেই ইচ্ছা করছে না। আর সত্যি কথা বলতে চারতলায় থাকি তো নামতে উঠতে এত কষ্ট হয়, তো আমার আর ভালো লাগে না। তো এটা তো বাড়িতে এসেছে, ও পার্লারের কাজ শিখেছে, কত সুন্দর বানিয়ে দিচ্ছে।
আছে আমার
লোকের একটু ফোন করি তো ভয় ভয় লাগে।
আমার আমার
মোটা করবো না পাতলা করবো? মোটা মোটা।
হুম তো দেখো আমার বান্ধবী তো ঘরে চলে গেছে, মুড়ো ফিল আপ করে দিল, তোমাদের তো দেখালাম। তো কেমন হয়েছে বলবে, ঘরের মধ্যেই করলাম। ও পার্লারের কাজ শিখেছিল, হ্যাঁ, তো ছোট বাচ্চা বলে তো আর মানে পার্লারটা এখনও খোলেনি, তো নিজে করে। আমিও বললাম আমাকে করে দিতে, তো করে দিল। কেমন হয়েছে কমেন্ট করবে। বান্ধবী চলে গেছে, আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে এই উঠলাম, উঠে আমার মেয়ে চা বানালো, খেলাম। খেয়ে আর ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে তো। মানু, এ মানু, জলের বোতলটা ফ্রিজে ভর, একটু ফ্রিজে জল নেই। এই যে দুষ্টুমি করছে, আর একজন ডান্সে যায় বলে রেডি হয়ে যাচ্ছে। মেয়ের সাতটা থেকে নটা অবধি ডান্স আছে তো, তো ডান্সে যাবে, তার জন্য রেডি হয়ে যাচ্ছে। একা একাই চলে যাবে, ভাবছে আমি যাব না, অনেকটা দূর, তাও ভাবছি একা একাই পাঠিয়ে দেবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করিনি, ছোট্টর মধ্যে করেছি। সবাই একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাইকে বাই, গুড নাইট।